নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু নিয়ে ব্যাপক আন্দোলন শুরু করেছে ব্যবসায়িকরা। গত কয়েকদিন আগে উত্তরবঙ্গ জুড়ে চাষিরা ব্যাপক হারে আন্দোলন করছিলেন, আলু নিয়ে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ পর্যন্ত প্রদর্শন করছিলেন। আজ কিন্তু দেখা গেল ব্যবসায়িকরাও পথে নেমেছে, জেলা থেকে বিভিন্ন ব্লকে ব্লকে চলছে আজ আলু নিয়ে আন্দোলন। পাশাপাশি আজ পূর্ব বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর এবং হুগলির বিভিন্ন স্থানে ব্যবসায়ীদের ডাকে আলু চাষি ও ব্যবসায়ীদের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো পথসভা। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর সংলগ্ন নেতাজি মোড়ে অনুষ্ঠিত হয়েছে আলু চাষি ও ব্যবসায়ী বাঁচাও কমিটির পক্ষ থেকে পথসভা। এই পথসভার মধ্যে দিয়ে সরকারের কাছে বার্তা দেওয়া হয়েছে, বাঁকুড়া, মেদিনীপুর এবং কিছু কিছু জেলা রয়েছে যে সমস্ত আলুর গুণগত মান যথেষ্ট নিম্নমুখী, অর্থাৎ ক্যাট জাতীয় আলু বেশি লক্ষ্য করা যায়। এই সমস্ত ক্যাট জাতীয় আলু কিন্তু কলকাতামুখী নয় এবং কলকাতা খাওয়ার উপযোগী নয়। কলকাতার ডালা কোয়ালিটির আলু ছাড়া কলকাতামুখী আলু হয় না এবং কলকাতায় খাওয়ার উপযুক্ত নয় এবং কলকাতার বাবুরা কিন্তু খান না। অপরদিকে এই গুল্লা বা ক্যাট জাতীয় আলু যদি বিহার, ঝাড়খণ্ড বা উড়িষ্যাতে না পাঠায় রাজ্য সরকার, তাহলে কিন্তু এই আলুগুলি আর বিক্রি হবে না, পরবর্তী দিনে হিমঘরে পচে যাবে বলে মনে করছেন কোতুলপুরের ব্যবসায়ী সমিতি ও আলু চাষি ভাইরা। এছাড়া আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু নিয়ে ব্যাপক আন্দোলন উত্তরবঙ্গেও যেমন দেখা গিয়েছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা গিয়েছে। অপরদিকে চাষি ভাইদের এই দাবি দেওয়াকে মান্যতা দিয়ে রাজ্য সরকার অবিলম্বে বর্ডারগুলি খুলে দেক এবং বাইরের রাজ্যে আলু রপ্তানি করুক, সেই দিকে চাইছেন আলু ব্যবসায়ী থেকে চাষি ভাইরা সবাই কিন্তু সরকারের কাছে অনুরোধ করছেন। তা না হলে পরবর্তী দিনে আলুর ভবিষ্যৎ যথেষ্ট অনিশ্চিত হয়ে পড়বে এবং এই সমস্ত আলু হিমঘরেই শেষ পর্যন্ত পচে যাবে এবং চাষিরা অনেক লসের সম্মুখীন হবেন। ইতিমধ্যে যেখানে 2,40,000 টাকা পর্যন্ত বন্ডের দাম পৌঁছে গিয়েছিল, কোথাও কোথাও 2,20,000 টাকা আলুর বন্ডের বিক্রি হচ্ছিল 200 গাড়ি প্যাকেট হিসাবে। বর্তমানে সেই দাম কমে 1,60,000 টাকা থেকে 1,90,000 টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তাই অনেকটা নিম্নমুখী হয়েছে আলুর দাম। তাই এই দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইদের ওপর নজর দেওয়া সরকারের একান্ত কর্তব্য। অবিলম্বে বর্ডারগুলি যেন খোলা হয় সেদিকে অনুরোধ করছেন। আজ এই পরিস্থিতি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড কেনাবেচা খুব কম পরিমাণে হলেও আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে তা তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 950 টাকা থেকে 960 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1300 টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকা। এই চন্দ্রকোনায় আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 910 টাকার মধ্যে। আজ চাপাডাঙ্গায় জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 900 থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1220 টাকা থেকে 1250 টাকার মধ্যে। সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 890 টাকা থেকে 910 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 1250 টাকা এবং গড় আলু হিসাবে 1170 টাকা। জয়রামবাটি ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 900 থেকে 910 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1200 থেকে 1250 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কিন্তু নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু কিছু স্থানে আলুর দাম স্থির লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে, যদিও বন্ড খুব কম পরিমাণে বিক্রি হচ্ছে, ব্যবসায়িকরা নিতে চাইছে না। এই পরিস্থিতিতে আজ আলিপুরদুয়ারে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 850 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 860 টাকা থেকে 900 টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 890 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে 1100 থেকে 1150 টাকা। সমগ্র উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 950 টাকা এবং রেডি হিসাবে চলছে প্রতি 50 কেজি 1250 টাকা থেকে 1300 টাকা। বন্ড তারা বিক্রি করতে না পারায় উত্তরবঙ্গের চাষিরা ব্যাপকভাবে চিন্তায় রয়েছেন। তারা মনে করছেন আলু যদি তারা বিক্রি না করেন বা বর্তমানে বন্ড যদি বিক্রি না হয় তাহলে তাদের বাজারে গিয়ে বিষ খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই পরিস্থিতিতে সরকার যেন সদর্থক ভূমিকা গ্রহণ করে, দরকার হলে সরকার বন্ডগুলি সব কিনে নিক ন্যায্য দামে।